নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব শনি জয়ন্তী নিয়ে। 2024 সালে জুন মাসে শনি জয়ন্তী কবে পড়েছে, এই দিনের মাহাত্ম্য এবং শুভ যোগ। তাছাড়া আলোচনা করব ৮টি বিশেষ উপায় যা আপনারা শনি জয়ন্তীতে করবেন। এটি করলে পরে বাবা শনিদেব প্রসন্ন হবেন এবং শনিদেবের রোষ থেকে বাঁচতে পারবেন এবং আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তো আলোচনা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলে রাখি, আপনারা যারা নতুন নতুন চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। সবার আগে আলোচনা করব শনি জয়ন্তী 2024-এর তারিখ নিয়ে। বৈদিক ক্যালেন্ডার অনুসারে এই বছর শনি জয়ন্তী পালিত হবে আগামী 6 জুন 2024 বৃহস্পতিবার। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে আগামী 5ই জুন 2024 বুধবার রাত 7টা 54 থেকে। অমাবস্যা থাকবে 6 জুন বিকেল 6টা 7 পর্যন্ত। উদয়া তিথি অনুসারে জ্যৈষ্ঠ অমাবস্যা ও শনি জয়ন্তী পালিত হবে আগামী 6 জুন। শুভযোগ এই শনি জয়ন্তীতে থাকবে ধৃতিযোগ ও রোহিণী নক্ষত্র। 6 জুন সকাল থেকে রাত 10টা 9 পর্যন্ত থাকবে ধৃতিযোগের প্রভাব। এরপর শুরু হবে শূলযোগ। সেদিন সকাল থেকে রাত 8টা 16 পর্যন্ত থাকবে রোহিণী নক্ষত্র এবং তারপর থাকবে মৃগশিরা নক্ষত্র। শনি জয়ন্তী 2024-এর শুভ মুহূর্ত। শনি জয়ন্তীতে আপনি শনিদেবের আরাধনা করতে চাইলে 6 জুন সকালে 6টা 9 থেকে সকাল 9টা 17 মধ্যে তা করে ফেলুন। সেদিন অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 11টা 52 থেকে বেলা 12টা 48 পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো শুভ কাজ করা যাবে।
সুধী দর্শকবৃন্দ, এবারে শনি জয়ন্তীতে কি কি কাজ করবেন তা আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, মন দিয়ে শুনতে থাকুন। শনি দেবতার আশীর্বাদ পেতে তার বিশেষ পুজো করেন সকলে। এই বিশেষ দিনে আপনি যদি এই কাজগুলি করেন তাহলে কখনোই আপনার ওপর সাড়ে সাতি ও ঢাইয়ার প্রভাব পড়বে না। তাছাড়াও শনিদেবের বিশেষ কৃপা থাকবে আপনার ওপর। এতে আপনার আর্থিক দিকও খুব ভালো হবে। আসুন জেনে নিই কী কী করবেন আর কী কী করবেন না। শনি জয়ন্তীর দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন, বাসি জামা কাপড় ছাড়বেন, সেই সঙ্গে ঘর পরিষ্কার করবেন, শনিদেবকে পুজো করবেন। বাড়ির পাশে কোনো শনি মন্দির থাকলে সেখানে যাবেন, সেখানে গিয়ে সর্ষের তেল দিয়ে শনিদেবকে অভিষেক করুন। যদি পারেন আপনার কাছে তিলের তেল থাকে তাহলেও শনিদেবকে অভিষেক করতে পারেন। এতে শনিদেব কিন্তু খুব খুশি হন। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনির দোষ থাকে তাহলে সেই ব্যক্তি যদি অশ্বত্থ গাছে জল নিবেদন করেন ও শনি চল্লিশা পাঠ করেন, তাতে শনিদেব তার উপর খুশি হন এবং খুব প্রসন্ন হবেন আপনার উপর। শনি জয়ন্তীর দিন সর্ষের তেল দিয়ে পরোটা তৈরি করুন। একটি রুটিতে সর্ষের তেল লাগিয়ে কালো কুকুরকে খাওয়াবেন। আপনি কাককেও খাওয়াতে পারেন রুটিটা। এটি করলে শনিদেব খুশি হন, তার বিশেষ আশীর্বাদ আপনি পাবেন। আপনার উপর কখনো শনির ঢাইয়া বা সাড়ে সাতির প্রভাব পড়বে না। শনি জয়ন্তীর দিন হনুমানজিকে একটি জুঁই ফুলের তেলের প্রদীপ দেবেন। তাছাড়াও দেবেন একটি সিঁদুরের কৌটো। বিশ্বাস করা হয় শনিদেব হনুমানজির প্রিয় ভক্ত। তাই যে ব্যক্তি সর্বদা হনুমানজিকে খুশি রাখেন, শনিদেব তার উপর সর্বদাই সদয় থাকেন। শনি জয়ন্তীর দিন আপনি হনুমান চালিসা পাঠ করুন, তাহলে আপনি শনির সাড়ে সাতি থেকে মুক্তি পাবেন। শনিদেব আপনার উপর বিশেষ আশীর্বাদ বর্ষণ করবেন, যার ফলে আপনি জীবনে সকল কাজেই এগিয়ে যেতে পারবেন। দরিদ্র ব্যক্তিদের খাওয়ান শনি জয়ন্তীর দিন। এই বিশেষ দিনে দরিদ্র ব্যক্তিদের কালো তিল, জামা কাপড়, উড়দ ডাল, জুতো, কম্বল দান করবার চেষ্টা করুন। এতে শনিদেব খুব খুশি হন। যদি পারেন দরিদ্র ব্যক্তিদের সামর্থ্য মতন খাবারও দান করতে পারেন। উপোস করে দেবতার পুজো দিন শনি জয়ন্তীর দিন। উপোস করে সারাদিন থাকুন, তারপরে শনিদেবের পুজো করুন। কালো কাপড় পরে শনিদেবের পুজো করলে তিনি খুব খুশি হন।
সুধী দর্শকবৃন্দ, আশা করি খুব ভালোভাবে বোঝাতে পারলাম শনি জয়ন্তীর দিন কি কি করবেন। এবারে শনি জয়ন্তীর মাহাত্ম্য আলোচনা করে ভিডিওটি শেষ করব। শনি জয়ন্তীর মাহাত্ম্য অবশ্যই আপনারা শুনুন মন দিয়ে, খুব ভালো লাগবে। শনিদেব হলেন কর্মফলের দেবতা। আপনার জন্মছকে যদি শনির দশা চলে বা শনি যদি দুর্বল স্থানে থাকে, তাহলে শনি জয়ন্তীতে আপনি উপবাস রাখুন। সর্ষের তেল, কালো তিল, নীল অপরাজিতা ফুল, শামি পাতা, কালো কাপড়, কালো ডাল নিবেদন করে শনির আরাধনা করুন। শনিদেবকে খুশি করতে এদিন শনি চল্লিশা ও শনি স্তোত্র পাঠ করুন। চাইলে এদিন শনি মন্ত্র জপ করতে পারেন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত, সমৃদ্ধ এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।